আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামায়েল ৯০ পর্বে আজকে আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রে আহারের বিষয়ে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাপনের একটি অংশ। এই হাদিসটি ইবনে মাজার হাদিস এবং শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছে সহিহ শামাইল তিরমিজিতে, যার হাদিস নম্বর হলো ১০৯। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে আহারের জন্য কিছুই পেতেন না। এটা সৃষ্টিকুল শিরোমণির জীবনযাপন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারবর্গ একেধারে কয়েক রাত অনাহারে এমনভাবে কাটাতেন যে তারা তাদের কাছে আহারের কোনো বস্তুই থাকতো না বা তারা পেতেন না। আর কখনো কখনো যেটা পেতেন সেটা হলো যবের রুটি, তাও ধারাবাহিকভাবে পেতেন না একাতে, যা আজ যেটা আগের আলোচনা গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েক রাত না খেয়ে থাকতেন। এটা হলো মানবের আদর্শ, মানবের জীবন, তার পরিবারের জীবন। আমরা কখনো কোনো একদিন না খেয়ে থেকেছি? তেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আসতো সবগুলো দান করে দিতেন গরিব মিসকিনদের জন্য। এখানে কিছু সায়েন্টিফিক দিকও আছে। মানুষ যারা এখন পৃথিবীতে বিভিন্ন রোগের সঙ্গে মারা যাচ্ছে, এসব রোগ সকল অনেক রোগ এমন আছে যা অতি খাদ্যের কারণে হয়েছে। ক্ষুধার্ত অবস্থায় মানুষ মারা যাওয়ার সংখ্যা অতি কম অল বিশ্বের সৃষ্টি জগতের মতো। অতি খাদ্যে যেগুলো রোগ হয় বা যে সমস্ত রোগের কারণে মানুষ মারা যায় তার সংখ্যা অনেক বেশি। এই জন্য মহানবীর আদর্শে ফলো করে কখনো কখনো না খেয়ে থাকা এটা অনেক বেশি উপকারী স্বাস্থ্যের জন্য। আর যদি সুন্নাহ বলি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, না খেয়ে থাকার নিয়তে না, রোজা এটা সুন্নাহ নিয়তে রাখতে হবে, সওয়াবের নিয়তে, প্রতি বৃহস্পতিবার এবং প্রতি সোমবার। এবং এই 2 দিন আমলনামা আল্লাহর কাছে ফেরেশতারা পৌঁছায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন যে আমলনামা, মহানবীর আমলনামা আল্লাহর কাছে পৌঁছানো হোক রোজা অবস্থায়। তা আমরা এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ। দেখবেন যে দুনিয়া আখিরাতের কল্যাণ এখানে আছে।
যাদের অতিখাদ্যের কারণে রোগ, তারা না খেয়ে থাকার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ, তাতে অনেক বেশি স্বাস্থ্যের জন্য উপকার হবে। আর সুন্নাহ যদি আদায় করতে পারি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রেখে, তাহলে তো কোনো কথাই নেই, এটাই মানবের আদর্শ। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো না খেয়ে থাকতেন, এটাও রাসূলের একটি আদর্শ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সর্বক্ষেত্রে মহানবীর আদর্শ বাস্তবায়ন পালনের তৌফিক দান করুন, এটা প্রচার করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।